Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Domkal মহকুমায় হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া 78টি মোবাইল উদ্ধার করে আসল মোবাইল মালিকদের হাতে তুলে দিল ডোমকল মহকুমার পুলিশ। জানা যায়, ডোমকল থানা এলাকায় 20টি, রানীনগরে 20টি, ইসলামপুরে 17টি, জলঙ্গিতে 11টি, সাগরপাড়া থানায় 10টি মোবাইল উদ্ধার হয়। শনিবার ডোমকল মহকুমার প্রতিটি থানায় হারানো মোবাইল মালিকদের ডেকে তাদের হাতে তুলে দেওয়া হয়। শনিবার মোবাইল মালিকদের ডেকে আনুষ্ঠানিকভাবে মোবাইল হস্তান্তর করা হয় প্রতিটি থানায়। মোবাইল ফেরত পেয়ে খুশি প্রকাশ করে পুলিশকে ধন্যবাদ জানিয়েছে সকলেই।
তুমি ফোনটা ধরো ভাই, তুমি।
মোবাইল নিতে এসেছি, মোবাইল চুরি হয়ে গেছিলো, সেই জন্য। কতদিন বলতে 3-3.5 মাস মতো হবে। দিয়ে থানায় পেয়েছে, ডাকলো, আজ কল করেছিল, আসলাম। ডায়েরি করেছিলাম একটা। হারিয়েছিল বলতে বাড়িতে চার্জে ছিল, এখন কে কেমনভাবে নিয়েছে সেটা তো জানছি না এবার।
আচ্ছা, মানে চুরি হয়েছিল?
হ্যাঁ, চুরি হয়ে গেছে।
এই যে
হ্যাঁ, ভালোই লাগছে, স্যারেরাও অনেক খাটাখাটনি করেছে, এখন অনেক ভালোই লাগছে।
বলতে আপনার ভোট গণনার দিন আমি যাচ্ছিলাম, যেতে যেতে আপনার ওই সিআরপিএফের তাড়া দিয়েছিল, দিয়ে আপনার আমার পকেট থেকে পড়ে যায় কি এখন কীভাবে কী হলো বুঝতে পারলাম না, দিয়ে সে হারিয়ে গিয়েছিল। দিয়ে আপনার থানায় ডায়েরি করেছিলাম, দিয়ে তো এক বছর 2 মাস পর পাওয়া গেল আজকে। আপনার কেরালা থেকে পাওয়া গেছে। হারিয়েছে ডোমকল থানায়, ডোমকল থেকেই, কিন্তু ফোনটা উদ্ধার করেছে কেরালা থেকে। তো যারা কাজ করতে গিয়েছিল তাদেরকে বিক্রি করেছিল, নাহলে তারা ওখানে গিয়ে বিক্রি করেছিল, এরকম হবে। ভালো, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
এটা একটা খুব বড় সমস্যা হয়ে গেছে, মানুষ ফোন প্রচুর মাত্রায় হেরে যাচ্ছে। এটাকে নিয়ে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট একটা অপারেশন লঞ্চ করেছে। অপারেশনের নাম হচ্ছে অপারেশন প্রয়াস। ও গোটা ওয়েস্ট বেঙ্গল মে সবাই পুলিশকর্মী যারা আছে, সবাই থানা থেকে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়। স্পেশালি Murshidabad পুলিশে একটা ইনিশিয়েটিভকে নিয়ে খুব আমরা চেষ্টা করি। ও এইবার এই মাসে, শুধু এই মাসে ডোমকল সাব ডিভিশন থেকে আমরা প্রায় 80 ফোনস রিকভারি করে যা মানুষ আছে ওটাকে সঠিকভাবে ফেরত দিয়ে দিয়েছে। ডোমকল থানা শুধু একা অ্যারাউন্ড 20 ফোনস ফেরত দিয়েছে। তো এটা আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলে চলছে, আর স্পেশালি Murshidabad পুলিশ ডিস্ট্রিক্টে আমরা এটাকে নিয়ে প্রচুর চেষ্টা করছি। মানুষ তো খুবই খুশি, কোনো যা জিনিস হেরা যায় ও কোনো দিন ফেরত চলে আসে তো মানুষকে তো ভালো লাগে। তো এটা পুলিশের সঙ্গে কমিউনিটি পুলিশিং যেটাকে আমরা বলি, ওটাকে নিয়ে এটা একটা ভালো সুযোগ আমরা পাচ্ছি। ওটা আমাদেরকে ভালো লাগছে কি মানুষের কোনোভাবেই আমরা সেবা করতে পারছি। কিছু লোক ফোন হেরেছে, আমরা তো এটা যা অপারেশন লঞ্চ করি ওটা তো আমরা টেকনিক্যাল বেসিস পে লঞ্চ করি, ঠিক আছে? তো টেকনিক্যাল বেসিস পে আমরা যখন থেকে भी ফোন ফেরত পাচ্ছি ওখান থেকে আমরা ওটাকে কোনোভাবে ওখানে লোকাল থানাকে কন্ট্যাক্ট করে या লোকাল লোককে কন্ট্যাক্ট করে আমরা ওকে ফেরত, এটা তো <laughs> আমরা এটাই চেষ্টা করছি, মানুষের প্রতি, পুলিশের প্রতি চেষ্টা থাকে।
Tanuja's, a unit of Tanuja Group.
Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.